আমি ইন্ডিয়া থেকে ক্লাস করছি, ওয়েস্ট বেঙ্গলে।
<laughs> হ্যাঁ,
তো প্রথমত আমি ক্লাসটা ইউটিউব দেখে, মানে আপনার ক্লাস থেকে জানতে পারি এই কোর্সের ব্যাপারে। তারপরে আমি নিজের জন্য না, আমার মেয়ের জন্য ভেবেছিলাম যে ক্লাসটা কন্টিনিউ করব।
আচ্ছা,
তো আমি ক্লাসটা করতে গিয়ে আমারই এত ভালো লেগে যায় ক্লাসটার প্রতি, আমি আমি যে ইংলিশটা সম্পর্কে যে ধারণাটা আমার ছিল সেটা সম্পূর্ণ এখন চেঞ্জ হয়ে গেছে।
হুম,
যে ইংলিশটা যে এরকম হয়, মানে আগে আমি যদি সময় মতো আমার জীবনে যদি আমি সময় মতো আপনাকে পেতাম, তাহলে আজকে হয়তো আমার জীবনটা এরকম হতো না, আরো অন্যরকম হতো। <chuckles> তো মেয়েকে সেভাবে বসাতে পারিনি আমি ওই লাইভ ক্লাসে।
আচ্ছা,
তো এখন আমি নিজেই আমার মেয়েকে পড়াই ইংলিশগুলো শিখে আপনার কাছ থেকে যে কোর্সটা করে আমি নিজেই পড়াতে পারি অনেকটা।
আলহামদুলিল্লাহ,
মানে কি বলবো, ইংলিশটা যে এত ভয়, এত টেনশন হতো ইংলিশটা নিয়ে, সেটা এখন অনেকটা কাটিয়ে উঠেছি। তো আমি ভাবিনি যে আমি ক্লাসটা করব, আমি ভেবেছিলাম মেয়ের জন্যই নিয়েছিলাম।
হুম হুম,
তো ক্লাসটা করতে গিয়ে দেখলাম যে না, আমার করা খুব দরকার। কারণ মানে ইংলিশটা সম্পর্কে ধারণাটা একদম আলাদা হয়ে গেছে আমার এখন।
আলহামদুলিল্লাহ।
আহ, কি বলবো, মানে বেশি কিছু বলতে পারছি না।
<laughs>
আহ, খুবই ভালো, খুবই ভালো ক্লাস, প্রত্যেকেরই করা উচিত।
শোনেন,
আর আমি এখন আমার ছেলে মেয়েকে আমি এইভাবে ইংলিশটা শেখাই, মানে শেখাতে পারছি।
আলহামদুলিল্লাহ।
আগে যে জিনিসগুলো বুঝতে পারতাম না, ইংলিশের যে বিষয়গুলো, আহ, আমি নিজে গ্রাজুয়েশন করেছি, তাও আমি ইংলিশে একদমই দুর্বল ছিলাম।
সবচেয়ে বড় যে ব্যাপারটা সেটা হচ্ছে এটা বোঝানোর মতো কোনো ব্যাপার না, মানে এই কোর্সটা কেমন হবে এটা আমি কেমনে বুঝাবো, এটা কোনোভাবেই আমার পক্ষে সম্ভব না বোঝানো। মানে যে আমি গত ক্লাসে হয়তো বলছিলাম যে আমি যদি বলি যে আমি টেন্স শেখাবো, তাহলে কেউ এটা ভর্তি হবে না বা কেউ এটার প্রতি ইন্টারেস্ট ফিল করবে না। আমি যদি বলি পার্টস অফ স্পিচ শেখাবো, আমি যদি বলি আর্টিকেল শেখাবো, প্রিপোজিশন শেখাবো, এগুলো তো সবাই শেখে। এই কোর্সটা এমন একটা ব্যাপারটা, কোর্সটা করলে বোঝা যাবে যে আসলে এখান থেকে কি শেখা যায়।
হ্যাঁ,
হ্যাঁ, তো আপনাদের যারা <laughs> সবাই যদি বলে যে হ্যাঁ এই যে আর্টিকেল শেখাবো, টেন্স শেখাবো,
একদম একদম স্যার, একদম। মানে টেন্সটা যে এইভাবেও শেখা যায়, মানে এটা আমি কল্পনাও করতে পারিনি যে টেন্সটা এইভাবে শেখা যায়। টেন্স তো আমরা শিখেছি, অনেক শিখেছি, কিন্তু টেন্স শিখে আমি বাক্য সেন্টেন্স সেভাবে তৈরি করতে আমি নিজেও পারতাম না।
হুম,
আমি নিজে গার্জেন হয়ে বলছি, মানে এক স্টুডেন্টের, তারপরেও আমি অনেক সমস্যায় পড়তাম আর কি।
জি
আর টেন্স যে এইভাবে এইভাবে ধাপে ধাপে মানে ব্যবহার ওয়ান টু থ্রি ফোর করে যে শেখা যায়, এটা আমি ধারণা ছিল না আমার। আমি আপনার কোর্সটা করে এই জিনিসগুলো জানলাম আর কি।
জি।
সালাম আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন স্যার?
আছি, আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি তো ছোট মানুষ, এখন বলেন আপনি আসলে আপনার বাচ্চা কতটা ইমপ্রুভ করতে পারলো ইংলিশে?
এটা তো বলার ভাষাই নাই স্যার, যেগুলো আপনি দিছেন এগুলা তো আমিও নিজেও বিএ পাস, কিন্তু আমি আমার বাচ্চার সাথে পারি না। আপনি যেগুলা শিখেছেন এগুলো আসলে কেউ শিখায় না, এবং আপনি তো নিজের সন্তানের মতো মনে করে সবাইকে শিখাইছেন। আর আপনি যেগুলা শিখাইছেন এগুলা যদি ক্লাসে শিখাইতো তাহলে অনেক কিছু করতে পারতো। আপনি যা শিখাইছেন এটা আসলেও এটা টাকা দেয়া চিন্তা করা যায় না যে এগুলা যে কত মূল্যবান রত্ন দিলেন আপনি আমাদের বাচ্চাকে। আমার বাচ্চা তো এখন মোটামুটি ভালোই পারে, মানে আমি বলবো না আপনার এই কথাগুলা, নাহলে এই English বলার মতো মানে আমি নিজেও জীবনে English বলতে পারি নাই, কিন্তু আমার বাচ্চা এখন আপনার এইগুলা শিখে এখন যে কোনো অনেক বড় বড় এই টপিক গুলা লিখতে পারে।
জি জি। <chuckles>
আপনি যে এই যে সবচেয়ে ভালো একটা ক্লাসে যে টপিক সেন্টেন্স, এগুলা যে কোনো বাংলাদেশ বা যে কোনো বিষয় নিয়ে স্টুডেন্ট সে অনেক মানে এক পাতা লিখে ফেলতে পারে ইংলিশে, খুব ভালো লাগে আসলে, বলার মতো না আর কি।
হুম। আলহামদুলিল্লাহ।
স্যার খুব ভালো আপনার কোর্সটা শিখায় স্যার। স্যার আমি স- যখন আপনার কোর্স কমপ্লিট করার আগে মানে ইংরেজিতে আমি অনেক দুর্বল ছিলাম স্যার, হ্যান্ড রাইটিং করতে পারতাম না, তারপর ইংরেজি দেখলে বাংলা করতে পারতাম না, মানে অনেক দুর্বল ছিলাম। তারপর আমার সবচেয়ে বেশি দুর্বলতা ছিল আমি ভোকাবুলারি পারতাম না। আর আপনি যে নিয়মে বইলা দিছেন ওই নিয়মে আমি এখন অনেক ভোকাবুলারি পারি স্যার।
হুম।
এই জন্য আপনাকে many many thanks sir.
<chuckles> Thank you.
আর আর সবচেয়ে আপনার এই কোর্সে আমার ভালো লাগে স্যার এই যে আপনি ভিডিওগুলা রেকর্ড করছেন, মানে আমি বারবার দেখি ভিডিওগুলা, মানে আমার এইগুলা সবচেয়ে বেশি ভালো লাগে। আর এখন আলহামদুলিল্লাহ আমি আহ, বড় বড় সেন্টেন্স তৈরি করতে পারি, তারপর নিজে একা একা কথা বলি, সেন্টেন্স বাক্য তৈরি করি একা একা, তা বন্ধুদের সাথে বলি।
আলহামদুলিল্লাহ। আচ্ছা।
তারপর ওই যে আমার সবচেয়ে বেশি উপকার হওয়া হয়েছে যে এই যে আছে না একাডেমিক বিষয় সবচেয়ে বেশি হেল্পফুল হয়েছে স্যার। আহ, আপনার ওই রেকর্ড ক্লাসগুলো বারবার দেখি, এটা আমার অনেক ভালো হয়েছে স্যার।
হুম।
আমি আপনার কাছে চিরকৃতজ্ঞ থাকবো স্যার। আপনার আর ব্যাখ্যা হয়তো দেওয়া শেষ হবে না স্যার।
আচ্ছা ডালিয়া বলেন, জীবনে প্যারাগ্রাফ মুখস্থ করছেন কয়টা লাইফে?
স্যার অনেক করছি স্যার, ক্লাসে স্যারে বলতো যে পনেরো থেকে বিশটা এসএসসি যারা পরীক্ষার্থী এগুলা মুখস্থ করতে হয়, এগুলো তো আমার পক্ষে সম্ভব না স্যার। আমার একটাই মনে থাকে না, আমি এগুলা করবো কেমনে স্যার?
হুম। <chuckles> এখন কি আর মুখস্থ করা দরকার আছে?
না স্যার, এখন ভোকাবুলারি পারলে আমি সব পারি স্যার।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ।
আমার ছেলে একটু ইংলিশে খুব দুর্বলই ছিল স্যার। আমি তো খুব সন্দেহ ছিল যে আমার ছেলেটা কি কি ইংলিশটা কি ভালো করে শিখাই তুলতে পারবো কি না, আমি খুব সন্দেহের মধ্যে ছিলাম। তো আমরা তো আমরা দুইজনই, ওনার মা আমি দুজনেই আমরা একটু বাইরে আহ চাকরিজীবী, হ্যাঁ, সেক্ষেত্রে আমার বাচ্চাদের সময় দিতে পারি না, তো এখান থেকে আমার বাচ্চাটা বেশি একটু দুর্বল ছিল।
জি। আচ্ছা।
তো যাক, আপনার এই ক্লাসটা করে আমার ছেলেকে দেখতেছি সে অনেক উন্নতি করছে, অনেক উন্নতি করছে আল্লাহর রহমতে। সে এখন যেটা দেখি ও নিজে নিজে অনেকটা কিছু অনেকটা আপনার এই English সেন্টেন্স বাংলা করতে পারে, বাংলা সেন্টেন্স English করতে পারে। সে অনেকটা অনেক দূর আগে গেছে। তা আমি কখনো ধারণা করিনি যে এতটুকু এত, এত দূর আগায় যাবে। যাক, আল্লাহর রহমতে এটা যদি উনি ধরে রাখতে পারে না, খুব ভালো করবে, ভালো পজিশনে যেতে পারবে।
জি, জি, ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আর স্যার অবশ্যই দোয়া করবেন, আমার বাচ্চার জন্য দোয়া করবেন স্যার।
ফি আমানিল্লাহ। জি, জি।
শুধু আমার বাচ্চা না স্যার, আমার বাচ্চার সঙ্গে সঙ্গে আমিও ক্লাস করছি আপনার।
আচ্ছা।
আপনার আহ বত্রিশ তেত্রিশটা ক্লাস হয়ে গেলে স্যার, আমি মনে হয় তিরিশটা ক্লাসেই আমি উপস্থিত ছিলাম।
স্যার আমি এই কোর্সটা করে অনেক উপকৃত হয়েছি। মানে প্রথম তো আমি স্যার আপনাকে বিশ্বাসই করতে পারিনি, মানে এই কোর্সটা যেন ক্রয় করব।
আচ্ছা। আচ্ছা।
তারপরে যাক আলহামদুলিল্লাহ আমি বিশ্বাস করে অনেক উপকৃত হয়েছি। নয়তো আমি ইংরেজি সম্পর্কে ফুল অন্ধকারেই রয়ে যেতাম।
আহ, স্যার আমি আহ, হলো কি আমি ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী, আমি ঢাকায় থাকি।
জি।
আপনি হলো কি আমার জীবনের সব থেকে ভালো শিক্ষক। ও আপনি মানে অনেক কঠিন বিষয় অনেক সহজ, সঠিক ও ভালোভাবে বুঝিয়েছেন। Free hand writing, right form of verb, tense, pronunciation, speaking English আমি খুব সহজে শিখতে পেরেছি। স্যার আমি প্রতিটি ক্লাস করেছি এবং আমার মা প্রতিটি ক্লাস দেখেছে। আমার মার কাছে English টু বাংলা করার নিয়মটা খুব সহজ ও ভালো লেগেছে। এই কোর্সটি করলে আমার মতো সবাই অনেক উপকৃত হবে এবং খুব সহজে বুঝতে পারবে। শিক্ষা জীবনে অনেক কাজে লাগবে, ইংরেজি শিখতে অনেক সহজ হবে। আহ, স্যার আপনি মানে আম- আপনার ব্যাপারে যতটুকুই বলবো সেইটুকুই কম হবে। তো স- আমি সবার মঙ্গল ও সুস্থতা কামনা করছি এবং আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
আসসালাম। আপনার আম্মু কি আশেপাশে?
ইয়েস স্যার, আছে, দিব।
হ্যাঁ হ্যাঁ, আপনার আম্মুকে একটু আসতে বলেন।
আসসালামু আলাইকুম স্যার।
আসসালাম, কেমন আছেন?
জি জি, ভালো আছেন আপনি?
আছি, আমরা ভালো আছি। এখন আমি আপনাদের কাছে যে ওয়াদাটা দিয়েছিলাম যে আমি আপনাদের বাচ্চাদেরকে ইংরেজি শিখাই দিব, এই ওয়াদা আমি আসলে কতটুকু রাখতে পেরেছি এটা একটু বলবেন।
জি জি। এখন আহ, বললে যেটুকুই বলি সেটুকুই কম হবে স্যার। আসলে আমি এর জন্য বলবো যে উম, আহ, হাজার পার্সেন্ট হচ্ছে ঠিক হয়েছে। তো অনেক টিচারের ক্লাস দেখেছি, তো সেই থেকে আপনার ক্লাসটা আমি আপনার ইউটিউবে অনেক ক্লাস আমি দেখেছি, দেখে আমি যে স্যার বাবাকে বললাম যে আপনি এই এই স্যার, তখনও জানি না যে আপনি মেহেরপুরে বাড়ি, আপনার এই স্যারকে মেয়েটা পড়তে দিব।
আচ্ছা।
তো আমরা যেটুকু আশা করছিলাম আমার মেয়ে তার চেয়ে বেশি করেছে, বুঝেছেন, তার চেয়ে বেশি করেছে।
<chuckles> আচ্ছা।
আপনাকে এর জন্য অনেক অনেক ধন্যবাদ, এবং আমরা আসলে কৃতজ্ঞ, আমরা দুজনেই আমরা আপনার কাছে কৃতজ্ঞ যে আমার বাচ্চাটা এর মধ্যে বুঝে নিতে পেরেছে। আর আমি বলবো আমার একটা মতামত যে সারা বাংলার সব বাচ্চা যেন আপনার এই ক্লাসটা করে, তাহলে তাদের ইংরেজি ভয়টা আহ অনেকাংশেই কমে যাবে, মানে প্রায়ই কমে যাবে, থাকবে না।
যখন আমি এই কোর্সে ভর্তি হওয়ার আগেই আমার দীর্ঘ বিশ্বাস ছিল আপনি পারবেন। কেননা আমি যে কোনো শিক্ষকের কাছেই ক্লাস দেখি, একটা মনোবল দেখি, সেই মনোবলটা স্যার আপনার কাছে ছিল। আমি এসএসসির কয়েকদিন আগে আপনার ক্লাস দেখি, আর আমি আফসোস করি যদি আমি ক্লাসগুলো আগেই দেখতাম, আমি এসএসসিতে ইংরেজিতে এ প্লাস পাইতাম। কিন্তু বাট স্যার আমি দুর্ভাগ্য, এতদিন প্রাইভেট পড়ছি, আমার এই ইংরেজি কেউ বলেই নেই, শুধু মডেল কোশ্চেন করায়, আমার মাথায় কিছুই কাজ করে না। পদার্থ, রসায়ন, ম্যাথ আমি সবকিছু স্যার এ প্লাস পাই পাইছি এবং ভালো করছি। আমি ইংরেজিতে কিছুই করতে পারি নাই। ইংরেজি গ্রামার আমি সিক্সটি মার্কও উঠাইতে পারি নাই। তারপরে স্যার আমার একটা ইংরেজির প্রতি তীব্র অনুরাগ জন্মায় এবং স্যার আমি যোগাযোগ করে দেখি আপনি কোর্স ইয়ে মানে আপনার ক্লাস আছে, কোর্স আছে, তখন স্যার আমি একবারে আপ- ভর্তি হয়ে যাই পনেরো আমার আপনার চোদ্দতম ব্যাচে। এবং আপনি যেদিন S S C batch twenty seven six seven launch করলে আমি কয়েকদিন পরেই স্যার ভর্তি হয়ে যাই এবং আমি আপনার এসএসসি ব্যাচ সাতাশি ব্যাচ।
আচ্ছা। যাক, আলহামদুলিল্লাহ।
তো স্যার কি বলবো, যদি স্যার বর্ণনা করি তো বর্ণনা করা যাবে না স্যার, ছোট হয়ে যাবে আপনার প্রশংসা। তবে স্যার সত্যি আমি হয়তোবা ইংরেজি শিখতে পারতাম না, আমি যত বড় সেলিব্রিটি বা যত বড় ক্লাস নিয়োগ না কেন স্যার আমি বুঝতাম না, শুধু ইংরেজিতেই মানুষ কথা বলতো। কিন্তু স্যার আপনার ধরন একবারে সবার থেকে আলাদা। স্যার আমি আপনাকে কি বলে ধন্যবাদ দেবো আমি ভাষা খুঁজে পাচ্ছি না।
আলহামদুলিল্লাহ। <chuckles> আলহামদুলিল্লাহ।
তবে sir I wish long life Minarul sir.
আসলে আমি প্রথম প্রথম আসলে ওই ফার্স্ট ক্লাসে আসার পরে ক্লাসটা খুবই মানে ঝামেলা চলতেছিল, ক্লাসে খুব চিল্লাপাল্লা হচ্ছিল। আমি মনে করছিলাম খুব একটা ভালো কোর্স হবে না, বাট পরে আস্তে আস্তে ক্লাসগুলো কন্টিনিউ করার পরে দেখতেছি আসলেই অনেক অ্যামেজিং কিছু একটা।
আচ্ছা।
আগে আমি খুব বেশি ইংলিশে দুর্বল ছিলাম, একদম মানে খুব খুব বেশি দুর্বল ছিলাম, বাট এখন অনেক ইমপ্রুভ হয়েছি। অ্যান্ড স্পিকিংটা এখনো তেমন একটা ভালো হয় নাই, কিন্তু রাইটিং অ্যান্ড আদার্স যেগুলো আছে সেগুলো খুব ভালো হয়েছে। স্পিকিংটা মনে হয় প্র্যাকটিসের কারণে একটু মানে।
হ্যাঁ, স্পিকিংটা প্র্যাকটিস লাগবে। বলেন জুবায়ের সিদ্দিক, আপনার ইংলিশের ইমপ্রুভমেন্টটা কেমন হলো?
স্যার আপনার স্যার আপনার কোর্স করার আগে স্যার আমি ইংলিশে স্যার প্যারাগ্রাফের এস বাই এস ও মুখস্থ করতাম। এখন স্যার English মোটামুটি পারি স্যার। আগে স্যার আমি ভাবতাম ইংলিশের স্ট্রাকচার পড়েও কিছু হয় না। স্যার টেন্স যে কটা ছিল ওই কটার ভিতরে ইংরেজি হয় না, আরো বাইরে থাকে। সেই নিয়মগুলো না স্যার আপনি শিখাইছেন।
হুম।
যে টেন্স আরো সিস্টেম হয় সেগুলো স্যার অন্য কোনো জায়গায় পাওয়া যায়নি বইতে।
পাওয়া যায়নি, সঠিক।
তারপরে স্যার স্যার এ এন দি কখন বসে, কোন সময় আর্টিকেল, কখন প্রিপোজিশন, সবকিছু স্যার সেন্টেন্সটাই পুরো শিখাই দিয়েছেন। স্যার কখন অ্যাডভার্ব কখন কি এগুলো কিছুই চিনতাম না।
হুম।
শুধু স্যার জানতাম কোনো কিছুর নামই নাউন, কিন্তু এখন স্যার অন্য অনেক সিস্টেমে স্যার নাউন চিনতে পারি।
অন্যভাবে চেনে।
স্যার জীবনে সব ইংরেজি মুখস্থ করছি আর স্যার প্র্যাকটিসই করছি, কিন্তু কিছুই বুঝতে পারিনি। আর এখন স্যার সবকিছু বুঝে বুঝে করতে পারি।
হুম।
এই কোর্সটা করে স্যার আসলে উপকার।
স্যার আপনি যে যে শিখাইছেন স্যার, এটা মানে বলতে গেলে স্যার ভাষা দিয়ে স্যার প্রকাশ করাই অসম্ভব। স্যার আমি তো স্যার আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি স্যার, আলহামদুলিল্লাহ যে স্যার আপনার মতো স্যার একজন ভালো টিচারের কাছে স্যার ইংলিশটা শিখতে পেরেছি স্যার। স্যার আগে তো স্যার আমি ইংলিশে কিছুই স্যার পারতাম না। স্যার আপনার ওখান থেকে স্যার আপনাদের ইউটিউব চ্যানেল আছে স্যার, ন্যারেশন, তারপর ভয়েস চেঞ্জিং স্যার, ওইখান থেকে সবকিছু আমি শিখছি স্যার। তারপর স্যার তো আমি ইংলিশে না পাইতাম ফ্রি রাইটিং করতে স্যার, কিছুই পারতাম না স্যার। তারপর স্যার এটা আমি এটা আমি I am happy sir, সত্যিই আমি যে আপনার কোর্সটা করে কোর্সটা করে স্যার আমি সত্যি স্যার অনেক উপকৃত হয়েছি স্যার। আর এই কোর্সটা স্যার সবারই করা উচিত। আর স্যার আমি আরো বেশি খুশি হয়েছি যে এই কারণে স্যার আপনার এই কোর্সটা আমি সঠিক সময় পেয়েছি স্যার। কেননা স্যার আমি এখন ক্লাস এইটে পড়ি না স্যার, এখনো তো আমার সামনে একটা এসএসসি পরীক্ষাটা বাকি আছে। আমি এখন এটা আশা করি যে এসএসসি পরীক্ষাটা আমার স্যার অনেক ভালো হবে ইংলিশে।
সময় আছে, হ্যাঁ। একদম।
স্যার আপনার ক্লাসটা করে আমি অনেক উপকৃত হলাম স্যার। প্রথম প্রথম তো আমি আমার পড়ালেখার লাইফ শেষ করেছি স্যার জীবনে, অনার্স মাস্টার্স করেছি স্যার, ইংরেজি সম্পর্কে বিন্দুমাত্র জ্ঞান পর্যন্ত নাই স্যার।
হুম। আচ্ছা।
আমি শুধু আগে প্যারাগ্রাফ কম্পোজিশন এগুলো শুধু মুখস্থ করে করে সব মুখস্থ করে যাইতাম, আমি গ্রামার কিচ্ছু পারতাম না স্যার আগে।
আচ্ছা।
এখন মোটামুটি পার্ট অফ স্পিচ থেকে শুরু করে এই ফ্যান সহ এগুলো ধরতে পারি স্যার এখন।
আলহামদুলিল্লাহ।
এই এই কোর্সটা করে আমি অনেক উপকৃত হয়েছি স্যার। স্যার আপনাকে অনেক অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ।
আ জি স্যার, আলহামদুলিল্লাহ আমি আপনার কোর্সটা করে স্যার অনেক কিছু শিখতে পেরেছি। শুরুর দিকে স্যার কিছুই পারতাম না। English স্যার পরীক্ষা দিতে গেলে ইংরেজি আ বলতে গেলে স্যার কিছুই পারতাম না। এখন আলহামদুলিল্লাহ অনেক কিছু পারছি। শুরুর দিকে তো মনে হয়েছিল স্যার আ কোর্সে মানে কিছুই পারবো না। তারপরে দেখি স্যার আ টেন্সে তারপরে আ প্রোনাউন্স আরো অন্যান্য বিষয়ে অনেক ভালো হয়ে গেছে।
আসসালামু আলাইকুম স্যার, আমি দশম শ্রেণীতে পড়ি স্যার।
হ্যাঁ।
প্রথম দিককেই স্যার আমি এই কোর্সটা শিখে ইংরেজি এইটটি পার্সেন্ট ধারণা পেয়েছি স্যার। আগে ত্রিশ বা চল্লিশ পার্সেন্টের মধ্যে ধারণা ছিল। এই ইংরেজি এমনভাবে শেখানো হয়েছে যাতে আমরা ভবিষ্যতে অ্যাডমিশন, আইএলটিএস বা বিভিন্ন ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষায় যাতে আমরা ইংরেজিতে পাশ করতে পারি, এইভাবে শেখানো হচ্ছে যাতে আমরা ইংরেজি ভাষাটাও ভালোভাবে বলতে পারি, বিদেশিদের সাথে যোগাযোগও করতে পারি, এরকম শেখানো হয়েছে স্যার। এই কোর্সটা করেও স্যার গ্রামারের প্রতি ভালো ধারণা পাওয়া গিয়েছে।
আজকে কোর্স শেষ হয়ে যাচ্ছে দেখেই আপনাদের সাথে আমার সম্পর্কটা শেষ হচ্ছে না।
আপনাদের সাথে আমার সম্পর্কটা থাকবে। আপনারা যোগাযোগ রাখবেন, কোনো সমস্যায় পড়লে, ইংরেজি নিয়ে কোনো বিষয় জানার থাকলে বা কোনো বিষয় অসুবিধা হলে আমার হোয়াটসঅ্যাপে নক দিবেন, কোনো অসুবিধা নেই। আমি এইগুলাকে ইয়ে করি, মানে অ্যাপ্রিসিয়েটই করি।
স্যার একটা কথা বলতে চাই।
হ্যাঁ, মাহমুদুল হাসান বলেন।
স্যার আজকে তো আপনি যারা যারা আর তো আপনার কোর্সে নাই তারা তারা হয়তো আর আপনার সঙ্গে অতবারই কথা হবে না, কিন্তু স্যার এটা আপনি ভুলে যাবেন না, গোটাল বাংলাদেশ স্যার চৌষট্টি চৌষট্টি জেলার মধ্যে স্যার আপনার ছাত্রছাত্রী আছে এবং বাইরের দেশেও আছে স্যার।
জি,
ইনশাল্লাহ স্যার, আপনি যতদিন পর্যন্ত আমরা ইংরেজি বলতে থাকবো আপনার কথা মনে থাকবে স্যার। আমরাও বলতে পারবো আমাদের একজন গুরু ছিল, এরকম ইংরেজি কেউ শিখাইতে পারেনি স্যার। ইনশাল্লাহ আপনি স্মরণীয় হয়ে থাকবেন।
মাহমুদুল হাসান দোয়া করবেন। আর হচ্ছে সত্যি কথা বলতে মানে এই যে আপনাদের সাথে এই দীর্ঘ তিন মাস না, তিন মাস একটা রেগুলার মেনটেন মেনটেন করেই আপনাদের সাথে প্রতিনিয়ত আমার কথা হতো, মানে কখন যে আপনাদের প্রত্যেকের প্রত্যেকের প্রতি আমার অন্যরকম একটা ভালোবাসা তৈরি হয়ে গেছে।
হ্যাঁ, খুব খারাপ লাগে।
আমার কাছে মনে হয় না যে আপনারা অনেক দূরে থাকেন আমার থেকে, এটা আমার কাছে মনে হয় না। এবং কেন জানি প্রত্যেকের প্রতি আমার একটা সফট কর্নার জানি কেমনে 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 হয়ে গেছে। তো আসলে আজকে এই যে আপনাদেরকে বিদায় কথাটা বলবো, যে আমি যে বলবো যে ঠিক আছে তাহলে সবাই ভালো থাকবেন, এটা আসলে আমি বলতে পারতেছি না যে কেমনে বলবো যে আপনারা ঠিক আছে ভালো থাকবেন, যে বিদায় নিব, এইটা আসলে কেন জানি আমি পারতেছি না।
সত্যি স্যার, কষ্ট লাগছে। বুঝতে পারছি স্যার, বুঝতে পারছি।
স্যার কথা বলি স্যার একটা।
স্যার স্যার অনেক মিস করবো স্যার, আপনাদের সবাইকে মিস করবো।
হ্যাঁ সীমান্ত বলেন।
সত্যি স্যার,
স্যার একটা কথা বলি।
হ্যাঁ সীমান্ত বলেন।
স্যার এই কোর্সের শেষের দিকে স্যার আপনাকে স্যার অনেক ধন্যবাদ স্যার। স্যার প্রতিদিন হতে স্যার এই যে শনিবার সোমবার আর বুধবার স্যার আপনার কথা মনে পড়বে স্যার, এই সময় স্যার আপনাকে অনেক মিস করবো স্যার।
আমিও আপনাদেরকে খুব মিস করব,
সত্যি স্যার, এই এই সময়টা আসলে স্যার এমনিতেই মনে হয় যে আপনার ক্লাস আছে স্যার। হাজারো ব্যস্ততার মাঝে অন্য ক্লাস রাখিয়ে স্যার আমরা বসে পড়ি স্যার, সত্যি।
আপনাদেরকে খুব মিস করব। আর আপনারা যোগাযোগ রাখবেন, একবারে ভুলে যান না। হ্যাঁ সিরিয়াসলি বলতেছি, আপনাদের প্রত্যেকেই আমি আমার ভাইয়ের মতো মনে করি, আমার সন্তানের মতো মনে করি, আমার খুব আত্মার মানুষ মনে করি।
না স্যার।
আমি কখনোই আপনাদেরকে স্টুডেন্ট হিসাবে আপনাদের সাথে কথা বলি নাই। ক্লাসের মধ্যে আমি চেষ্টা করেছি সবার সাথে সুন্দর করে, মানে আমার আপন মানুষের সাথে যেভাবে আমি আচরণ করি আমি সেভাবেই চেষ্টা করেছি। আপনারা শত প্রশ্ন করেছেন, আমি চেষ্টা করেছি আপনার প্রশ্নের আপনার মন মতো করে অ্যান্সার দেওয়ার। আমি কখনোই আপনাদেরকে শুধু ওই স্টুডেন্ট ভাবি নাই, আপনাদেরকে আমার খুব নিজের মতো
সত্যি স্যার, এটাই ভালো।
অবশ্যই।
করেই আমি চেষ্টা করেছি আপনাদের শেখানোর।
তো আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে সুস্থ রাখেন। আর আসলে
জি স্যার।
ইনশাআল্লাহ স্যার।
এটাই বাস্তবতা, আমাদেরকে সবসময় সবকিছুই, আজকে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি, হয়তো একসময় এই পৃথিবী থেকে আমাকে বিদায় নিতে হবে, এটাই বাস্তবতা। আর কেউই আসলে আমরা পৃথিবীতে থাকবো না। আর আপনাদের এই যাওয়ার সময় আপনাদেরকে একটা কথা বলি, আপনি যে ধর্মেরই মানুষই হন, আপনার দুইটা গুণ চেষ্টা করবেন। আপনারা শিক্ষিত মানুষ, শিক্ষিত মানুষ সমাজের শক্তি, একটা দেশের সম্পদ। তো আপনারা আপনাদের লাইফ স্টাইলের মধ্যে গিয়ে আপনাদের ভবিষ্যৎ জীবনে, আপনাদের ক্যারিয়ার লাইফে দুইটা জিনিস মনে রাখবেন। নাম্বার ওয়ান, সবার ঊর্ধ্বে মানবতা। আপনি যে ধর্মেরই হন, আপনার দ্বারাই যদি কোনো মানুষের ক্ষতি হয়, এটা কোনো ধর্মেই অ্যালাউ করে না। সবসময় মানবতার দিকে থাকবেন, সবার ঊর্ধ্বে সে যে ধর্মেরই হোক, চেষ্টা করবেন মানুষের জন্য কিছু করা। মানুষের জন্য যদি কিছু করতে পারেন, এইটাই আপনি আপনার ধর্ম থেকে পুরস্কার পাবেন। আপনার প্রত্যেকটা ধর্মেই কিন্তু মানবতার কথা বলা আছে। কোনো ধর্মেই মানুষ হত্যা করার কথা বলা নাই, কোনো ধর্মেই মানুষের ক্ষতি করার কথা বলা নাই। প্রত্যেকটা ধর্মেই কিন্তু মানবতার কথা বলা আছে, দেশের কথা বলা আছে, সমাজের কথা বলা আছে।
স্যার।
সবসময় চেষ্টা করবেন স্বার্থপর হবেন না, একটু মানবিক হবেন।
Yes sir.
আপনি যে জায়গায় থাকেন সেই জায়গা থেকেই মানবিক দৃষ্টিতে দেখবেন। আপনি যদি একটা মানুষকে একটা পাউরুটি কিনে দেন, পাউরুটি কিনে দিয়ে তার কিছুটা যদি ক্ষুধা নিবারণ করতে পারেন, এইটা আপনার সৃষ্টিকর্তার কাছে অনেক মূল্যবান। আপনার কাছে পাঁচ টাকা আছে, আপনার একটা পাউরুটি কেনার ক্ষমতা আছে, আর একটা মানুষের কাছে এই পাঁচ টাকা নেই, তাই সে উপোস আছে। আপনি চেষ্টা করবেন আপনার ওই পাঁচ টাকার মধ্যে থেকে দুই টাকা দিয়ে হলেও আপনার যতটুকু সম্ভব হয় তার ক্ষুধা নিবারণের চেষ্টা করবেন। এইটু মানবিক হবেন সবাই, যে যে জায়গায় থাকবেন সেই জায়গা থেকে মানবিক হবেন। আর আরেকটা আপনাদের প্রতি আমার উপদেশ, শিক্ষক হিসাবে আপনাদের প্রতি আমার পরামর্শ, সবসময় হালাল রুজি করবেন। হালাল। একটা জিনিস মনে রাখবেন, আপনি এই পৃথিবীতেই অনেক ব্যাপার স্যাপার আছে, মানুষ সৃষ্টি সেরা জীব না, এই সৃষ্টি সেরা জীব হওয়ার পিছনে অনেক কারণ আছে। আমি জানি না আপনারা আমার কথা নিবেন কিনা, আমি জাস্ট আমার শিক্ষকতা জায়গা থেকে আমি আপনাদেরকে বলি, আপনি যদি হারাম রুজি খান, আপনার রিজিক যদি হারাম হয়, তাহলে আপনি এই পৃথিবীতে শান্তি পাবেন না। আপনি ঘুমিয়ে শান্তি পাবেন না, আপনি চলে ফিরে শান্তি পাবেন না।
ঠিক স্যার।
দেখবেন আপনি বড় হবেন, আপনার স্ত্রী আপনার কথা শুনবে না, আপনার সন্তান আপনার মতো হবে না, মানে সব মিলিয়ে আপনার প্রচুর টাকা পয়সা থাকবে, প্রচুর সুখ থাকবে, অনেক সম্পদ থাকবে সেগুলো ভোগ করার মতো, বাট ভোগ করার মতো যে শান্তি দরকার মানসিক, এটা আপনার থাকবে না।
এই জন্য আপনি একবেলা ডাল ভাত হোক হালাল রুজি করবেন, আপনার রিজিকটা যেন হালাল হয়।
ঠিক স্যার।
হালাল রুজি করে আপনি যদি কোরমা পোলাও না পান, আপনি যদি ওই যে ডাল ভাত যেটাকে বলে সবজি ভাত বলে, আবার আমাদের জাতীয় খাবার আছে না, আমাদের জাতীয় মাংস ব্রয়লারের মাংস হোক, আপনি অল্প খান, অল্পতে দেখবেন আপনি ঘুমাবেন, এক ঘুমে আপনার রাত শেষ, আপনার টেনশনও থাকবে না কিছু না।
স্যার এটা ইসলামও বলে স্যার।
আর যদি আপনার রুজি, আপনার রিজিক যদি হালাল না হয়, তাহলে আপনার অন্যান্য ধর্মকর্ম করে কোনো লাভও নাই। এটা আমাদের ধর্মেই বলছে, ঠিক আছে? তো আপনাদের প্রতি আমার এইটা পরামর্শ, উপদেশ বলেন, পরামর্শ বলেন, মানবিক হবেন, হালাল রুজি করবেন, আর সবসময় সত্য কথা বলবেন, সৎ পথে চলবেন।
ঠিক আছে স্যার।
এই পৃথিবীতে আমরা কেউই সারা জীবন বেঁচে থাকবো না। আজকে আমি আপনাদের সামনে কথা বলতেছি, হয়তো কালকে আমার এই মুখ দেওয়ার কথা নাও বেরোতে পারে। কে কখন পৃথিবী ছেড়ে চলে যাবে? আমার দাদা চলে গেছে, আমার নানা চলে গেছে, আমার চোখের সামনেই চলে গেছে তারা, তাদেরকেও প্রচন্ড ভালোবাসতাম, তারাও চলে গেছে, সারা জীবনের মতো চলে গেছে। আমার চোখের সামনে আমার অনেক বন্ধু বান্ধবও চলে গেছে, অনেক আত্মীয় স্বজনই চলে গেছে। আমাকেও যেতে হবে, আপনারাও যাবেন। পৃথিবীতে যতদিন থাকবেন মানুষের জন্য কাজ করবেন, সৎপথে থাকবেন, সৎ কথা বলবেন, হালাল রিজিক করবেন। তো এই ছিল আপনাদের জন্য আমার শেষ কথা। আমার জন্য দোয়া করবেন। আমি যে কথাগুলো আপনাদেরকে বললাম, আমি যেন শতভাগ এই কথার উপরে আমার নিজেরটাকে, আমার নিজের জীবনটাকে পরিচালনা করতে পারি, আমার জন্য দোয়া করবেন
ইনশাআল্লাহ স্যার।
ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবসময়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।